নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কিভাবে লুঙ্গি সেলাই করতে হয়। আমরা একটি লুঙ্গি নিয়ে নিয়েছি এবং সেই লুঙ্গিটিকে একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে এবং লুঙ্গির দুটো মাথা এক জায়গায় করে নিয়ে ঠিক এইভাবে ভাঁজ করবে। নিচের দিকটা একটু বড় রাখবে এবং উপরের দিকটা একটু ছোট রাখবে। বড় ভাঁজটি একটু ভাঁজ করে নেবে, মোটামুটি হাফ ইঞ্চির একটু কম। নেওয়ার পর ভাঁজ করে ঠিক এইভাবে ঢুকিয়ে দিয়ে একদম একইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সেলাই করে দিতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে লুঙ্গির যে চেক রয়েছে সে চেকের সঙ্গে চেকটি মিলিয়ে দিতে হবে, যাতে লুঙ্গির একদম শেষ পর্যন্ত গিয়ে যাতে ছোট বড় না হয়। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট সেকশানে গিয়ে তোমার মতামত জানিয়ে দিও এবং তোমার কোনো কাছের বন্ধুকে অবশ্যই শেয়ার করে দিও যাতে তারও উপকারে আসতে পারে। তো এইভাবে আমরা ঠিক লুঙ্গির একদম শেষ পর্যন্ত একইভাবে সেলাই করে নেব। প্রত্যেকেই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কখনো টেনে দেখার চেষ্টা করবে না। খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমরা দেখাচ্ছি কিভাবে লুঙ্গি সেলাই করতে হয়। আমরা দেখো এখন সুতোটি কেটে নিয়ে ঠিক আমরা কিভাবে উল্টে দেব, ঠিক এইভাবে আমরা চেপে দেবো সেলাইটিকে। চেপে দেওয়ার পর একদম ঠিক সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। একদম এখান থেকে চাপ সেলাইটা দেব যাতে লুঙ্গিটির সেলাইটা দেখতে ভালো লাগে এবং লুঙ্গির উল্টো দিক এবং সোজা দিক যাতে একই রকম লাগে। দেখো যেভাবে লুঙ্গিটি সেলাই করা হচ্ছে, এইখানে জোড়ার এখানে কিন্তু কখনো মোটা হয়ে থাকবে না। তো এইভাবে কিন্তু আমরা লুঙ্গিটি শেষ পর্যন্ত সেলাই করে দেব। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। দেখো আমরা একইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সেলাই করে নিয়ে আসলাম। এখন আমরা সুতোটি কেটে দেব। কেটে দেওয়ার পর দেখো কত সুন্দর লুঙ্গিটি সেলাই হয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।